রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালবেলায় উঠে গেছি। তো উঠে গিয়ে প্রথমে ঘরের কাজ করে নিয়েছি। তো ঘরের কাজ করে নিয়ে তারপরে আসলাম বাইরে। আর আজকে একটু ধরো এই পাঁচটা নাগাদ উঠেছি। কেন বলো তো, যে মাঠে যাওয়ার আছে আজকে, তো সেই জন্যে পাঁচটা নাগাদ উঠেছি। তো তারপরে ঘরে লাইট জ্বেলে ঘরের কাজগুলো করে নিয়েছি। যেমন ধরো বিছানা তো তোলা হয়নি, ছেলে মেয়েরা ধরো ঘুমিয়ে আছে, তো ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, আবার ধরো ঘরটাকে গোছানোর ছিল তো সেটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তারপরে একটু যখন পরিষ্কার পরিষ্কার হয়েছে তখন বাইরে এসেছি। তো বাইরে এসে ছাগলগুলোকে বের করে দিলাম। বের করে দিয়ে তারপরে ছাগল গরুকে খেতে দিলাম। খেতে দিয়ে এই যে সদর গেটে চলে আসলাম জল দিতে। তো প্রত্যেক দিনই ধরো সূর্য ওঠার আগে এরকমভাবেই জল দিই, তো সেই জন্যে ধরো আজকেও ধরো জল দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে আবার বালতিতে অল্প জল নিয়ে আসলাম, নিয়ে এসে তোমার চারিদিকে এই যে উঠোনে জল ছড়া দিয়ে দিচ্ছি। তো জল ছড়া দিয়ে তারপরে গোয়াল গোবরগুলো করে নিয়েছি। করে নিয়ে বাসি কাপড়টা বাসি কাপড়টাকে চেঞ্জ করে তারপরে এই যে চলে এসেছি ভাতের হাঁড়ি নিয়ে মাটি দিব তাই। তো এই যে উনুনে ছাই ছিল, অল্প একটু ছাই, তো ছাই তুলে গোয়ালে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে তারপরে যে হাঁড়ি কড়াইয়ে মাটি দিতে চলে আসলাম। তো তাড়াতাড়ি করছি। তো আজকে আর পুজোটা ধরো করা হয়নি। পুজোটা আজকে মেয়েকে বলবো যে ও করে নেবে, এখন তো ও বাড়িতে নেই, ও পড়তে গেছে। তো স্কুল ধরো ছুটি আছে, তো সামনে তো পরীক্ষা চলে আসছে, আর বেশি দিন নেই পরীক্ষা। তো এখন আর সেরকম ধরো স্কুল হবে না, তো ওকেই বলবো স্নান টান করে পুজোটা দিয়ে নেবে। তো ওই দিয়েছিল পুজোটা, আমার আর দেওয়া হয়নি, আমি রান্না করে মাঠে চলে গিয়েছিলাম। তো তারপরে যে ভাত বসিয়ে দিলাম, তো ভাত বসিয়ে দিয়ে তারপরে যে জল দিয়ে দিলাম। আর আজকে আমার বালতিটাও নেই, মাঠে নিয়ে গেছে, সেজন্য গামলাতে জল এনে দিয়ে দিলাম এক গামলা জল। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে মুড়ি খেতে চলে আসলাম। আজকে আর চা করারও সময় নেই।
এমনিতেই ধরো সকাল থেকে তাড়াহুড়ো করছি, তবে এই যে একটু সকালবেলা কিছু না খেলেও না বলে আগের দিন সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সিঙ্গারা মুড়িটা খেয়ে নিলাম। তো সবটা খাইনি, আবার ছেলেকে দিয়ে দিয়েছি। তো তারপরে আমার ভাতটা হয়ে গেছে। তো তাড়াহুড়োতে রান্না বেশি কিছু করব না, তো বড়ির ঝোল করব আর ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি আর এই বেগুন দুটো ভাজবো। তো দুটো বেগুন কেটে নিয়েছি। আর বেগুনের এখন যা দাম আমাদের এদিকে, তো ভীষণ দাম। তো নিয়ে এসেছিলো ধরো এমনি মাছ টাছ দিয়ে ঝোল টোল খাবে বলে, তো দুটো বেগুন ভাজলাম। আর এই যে উচ্ছে আলু দিয়েছি, তো এই বড়ির ঝোলটা করব, তাহলে আমার রান্না কমপ্লিট। তো রান্না করে নিয়ে তারপর আবার ধরো খাবার নিয়ে যেতে হবে। তো এই যে আমার বড়ির ঝোলটা ধরো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর বড়িগুলোও দিয়ে দিয়েছি, আর বড়িগুলো এত ভালো সেদ্ধ হচ্ছে কি বলবো। তো তারপরে রান্না কমপ্লিট করে যেখানে একটা মুনিশ আছে ধরো, তো মুনিশটার জন্যে মুড়ি দিব। তো একটা মুনিশ মানে মানে অনেকগুলো মুনিশ থাকলে পরে আবার রুটি করে দিতে হয়। তো একটা মুনিশ তো ওকে আবার ভাত খাবে না, জিজ্ঞেস করেছে তো ভাত খাবে না, তো সেই জন্য ওর জন্য মুড়ি নিলাম আর ওর বাবার জন্য ভাত নিয়ে মাঠে যাচ্ছি। তো আমার এখনও খাওয়া হয়নি, আর ভাতের হাঁড়ি টাড়ি তো কিছুই মাজা হলো না। তো হাঁটতে হাঁটতেই চলে গেছি, বে খুব একটা দূরে নয়। তো এই যে মাঠে এসেছে যে মুনিশটা আর ওর বাবা আছে, তো লাফা লাগাচ্ছে মাঠে। তো লাফা লাগাচ্ছে আর মানে কি বলতো যে দুজনে হবে না, তো সেই জন্য আমাকে বলেছে যে তুমি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে মাঠে আসবে। মানে একজন এই যে গর্ত খুঁড়ছে, আরেকজনা ধরো বিচন দিতে হচ্ছে, আর আরেকজনাকে তোমার মাটি দিয়ে ঢাকতে হচ্ছে, মানে তিনজনের দরকার। তো সেই জন্য আমাকে বলেছে যে যতক্ষণ না রান্না হবে ততক্ষণ তোমাকে আসতে হবে না, রান্না হয়ে গেলে আগে মাঠে আসবে, তারপর মাঠে লাগিয়ে দিয়ে লাফা লাগিয়ে তারপর আবার গিয়ে বাড়ির কাজ করবে। আবার ওর ধরো বিষ দেওয়ার আছে, এই লাফা লাগিয়ে গিয়ে আবার বিষ দিতে লেগেছে বাড়ি গিয়ে, তখন আবার বিষ দিতে লেগেছে। তো সেই জন্য আরও তাড়াহুড়া করে রান্না করে রেখেই ওদের জন্য খাবার নিয়ে চলে এসেছি। তো আমি এখনও খাইনি। তো এই যে আমি ঢাকছি, বিচন দেওয়া হয়ে গেছে। তো ওই দিক থেকে ওর বাবা ঢাকতে ঢাকতে আসছে আর আমি এদিক থেকে ঢাকতে ঢাকতে যাচ্ছি। আর ওই যে মুনিশটা দেখতে পাচ্ছ, তো ও গর্ত খুঁড়ছে। তো এই গর্তের মধ্যে বিচনগুলো দিতে হবে, যে দেখতে পেলে লাল লাল বিচনগুলো। তো তারপরে যে চলে আসলো খেতে। তো এখন মানে দুজনেই খাবে, ওই যে মুনিশটা মুড়ি খাবে আর ও ধরো ওর জন্য ভাত নিয়ে এসেছি, তো ও ভাত খাবে। তো আমি তার একাই পারবো না, তো আমি একটু বসে নিলাম। তো ওকে ডাকছে মুনিশটাকে, আয়, মানে ওকে খেতে ডাকছে। তো ও ধরো একটু ওর বাকি আছে, তো সেই জন্যে বলছে যে এটুকু করে নিই তারপরে যাব। তো খাওয়া দাওয়া করে এই যে আবার লেগে পড়েছে। তো এই যে আমি বিচন দিচ্ছি আর ওই যে ওর বাবা গর্ত খুঁড়ছে পাল্টাপাল্টি। তো আবার মুনিশটা ধরো ঢেকেছিল। তো তারপরে এই যে এটা নিয়ে আমি একটু ধরো লহর করলাম, মানে বেশ ভালোই হচ্ছে। তো এটা দিয়েও গর্ত খোঁড়া হচ্ছে।
আর প্রচুর রোদ পড়েছে, এমন রোদ দেখতেই পাচ্ছ জমিতে খুব রোদ পড়েছে, মানে এত রোদ থাকা যাচ্ছে না। তো তারপরে মাঠের কাজটা কমপ্লিট করে দিয়ে বাড়ি চলে এসেছি। তো ওর বাবা বীজ দিতে চলে গেছে সিমে। তো তারপরে আমি যে বাড়িতে এবার এসে ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়ে তারপরে এবার আমি কাজগুলোকে করব। তো দাউলিটা নিয়ে আসলাম যে এখানে একটা কি বলতো যে মাটির তলে যেসব মানে আলুগুলো হয় সে আলু হয়েছে। তো আমরা তো এই আলুগুলোকে বলি ম্যাচ আলু। তো তোমরা কে কী নামে চেনো আলুটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমরা এই আলুটাকে ম্যাচ আলু বলি। তো এই যে দেখতেই পাচ্ছ খুব একটা বড় হয়নি, তো তুলে নিলাম। তো বাজার থেকে মাছ আনতে বলবো, তো মাছ দিয়ে ঝোল করব। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের মানে ফুলের গাছ আছে, তার পাশে যে লিচু বাগানটা সেই বাগানটাই চাষ করছে ট্রাক্টরে। তো তারপরে আলুটা নিয়ে আসলাম, নিয়ে এসে কি করব মানে মাটিগুলো লেগে আছে, তো মাটিগুলোকে ছাড়াবো আর ধুবো না, ধুলে কি বলো তো যে পচে যাবে, তো সেই জন্যে মাটিগুলোকে ছাড়িয়ে নিয়ে রাখবো। যেদিন রান্না করব সেই দিনই ধুয়ে নিয়ে রান্না করবো। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ গরই মাছ, এই মাছটা মেয়ে পেয়েছে, তো ও আবার জল দিয়ে জ্যান্ত করে রেখেছে। তো তারপরে কলপারে তো থালা বাসন দেখলেই তো এই যে গোবরগুলো রাখা ছিল, তো গোবরগুলো বালতির মধ্যে যে সকালবেলায় তুলে নিয়ে মানে রেখে দিয়েছি, তাড়াহুড়োতে কাজ করলে যেটা হয় বুঝতেই পারছো, তো সেই জন্যে বালতিতে রেখেছি। দিয়ে এবার গোবরগুলোকে ঘুঁটো দেবো, তো এখানে এনে রাখলাম। আর একটা কী বলতো যে বস্তা রেখেছিলাম, তো সেই বস্তাটা আমাদের এখানে এত শিয়ালের অত্যাচার, বস্তাটা আমার টানতে টানতে কোথায় যে নিয়ে গিয়ে ফেলেছে, তো আমি একটু খুঁজলাম ওদিকে গিয়ে তো পেলাম না। তো আবার একটা বাড়ি থেকে বস্তা নিয়ে তখন গোবরগুলোকে ঢেলে আবার হাত দিয়ে মেখেছি। আর গোবরগুলো খুব শক্ত, এই ওই যে গহমা খাচ্ছে সেই জন্যে। তো জল দিয়ে ভালো করে সেনে নিলাম, সেনে নিয়ে তারপরে যে ঘুঁটোগুলো দিচ্ছি, তো ঘুঁটো দিয়ে তারপরে আবার কলপারে এক গাদা বাসন আছে, হাঁড়ি কড়াই, আবার ধরো ছেলে মেয়ে দুটো ভাত খেয়েছে, আমিও ভাত খেয়েছি, সেই সব থালা বাসন মানে অনেক রকমই বাসন আছে অনেকগুলোই, তো সেগুলোকে মাজবো। তো ভাবলাম যে আগে গোবরটা ঘুঁটো দিয়ে নিই, তো এই যে দিয়ে চলে আসলাম। তো তারপরে যে বাসনগুলোকে ধোবো। তো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো সেসব বন্ধুদেরকে বলছি যে তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে কি বলো তো যে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, তোমাদের মোবাইলে চলে যাবে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার যে সংসারের কাজকর্মগুলো কেমন হচ্ছে তো কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা আমার পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না।
তো যাই হোক, তারপরে যে কাজ করে নিয়ে গা ধুয়ে নিয়েছি, আজকে আর স্নান করিনি। তো তারপরে যে গা ধুয়ে চলে এসেছি সন্ধে দিতে। তো যে সন্ধে দিয়ে দিলাম। তো আজকে রান্না করব চাউমিন। তো সন্ধে দেওয়ার পর আবার রুটি করে নিয়েছি, রুটি করে তারপরে যে চাউমিন করতে বসেছি। তো চাউমিনটা হয়ে গেলেই হয়ে যাবে। তো রুটি তো করেছি, তো তারপরে যে চাউমিনটা। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।